ভাই এটা কি পাখি?
এটা কালিম পাখি ভাই।
এগুলো কত করে চাচ্ছেন?
এখানে আপনার এই লুটিনো গুলো চাচ্ছে 1800 টাকা আর অ্যালবিনো গুলো 2500 টাকা পার পিস। ভাই পাকা আম এটা।
আর এটা লাল গোলাপ আর পাকা আম।
লাল গোলাপ। হ্যাঁ ভাই।
কি ডিম কি পারছে নাকি?
জি।
এই পাখির ডিম?
জি।
তোমার বাসার পাখি?
জি।
কত যাচ্ছে দাম?
দাম চাচ্ছে হলো 6.5।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Pets Carnival. আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি মিরপুর ১ পাখির হাটে। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা রাখবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তো মিরপুর ১ পাখির হাটটি প্রতি শুক্রবার সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খুবই জমজমাট থাকে। আপনারা যারা পাখি ক্রয় বা বিক্রয় করতে চান এই সময়ের ভিতরে এই হাটে আসলে পাখি ক্রয় বা বিক্রয় করতে পারবেন। আর এই হাটের লোকেশন হচ্ছে মিরপুর ১ কাঁচা বাজারের পিছনে শাহ আলী মাজারের লিংক রোডের অপর রোডে এই হাটটি বসে। আজকে এই হাটে কি কি পাখি এসেছে, কেমন দামে বিক্রি হচ্ছে সেই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করব আমি মোফাজ্জল। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। দর্শক, আমরা আজকে সেম ভাইয়ের সেটআপে অসংখ্য কালারফুল পাখি দেখতে পাচ্ছি তার সেটআপে। এখানে কিছু সুন্দর বাজিগার দেখতে পাচ্ছি।
এগুলো জাপানিজ বাজিগার ডাবল ফ্লাওয়ার, প্রত্যেকটা ডিএম বলা হয়, ইয়েলো ডিএম।
ডাবল ফ্লাওয়ার না, প্রত্যেকটা শরীরে দুইটা করে ফুল আছে। কত করে যাচ্ছেন ভাই?
এগুলো ভাই পেয়ার 2500 করে, 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। ডিম বাচ্চা করছে?
না, এগুলো বয়স 5 মাস।
5 মাস বয়স। নিচে কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি ভাই,
এইখানে লাভবার্ড আছে গ্রিন ফিশার, এগুলা পেয়ার পড়বে ভাই 3500 টাকা।
এটা বয়স কতদিন
এগুলা বয়স হচ্ছে 7 মাস।
ভাই? লাভবার্ড মূলত কতদিনে ব্রিড করে?
ভাই লাভবার্ড হচ্ছে 8 মাসের পরে যে ব্রিড করে।
8 মাসের পরে ব্রিড করে। নিচে আর কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি।
এইখানে ভাই নন ফিশার ভেরিয়েন্টের আছে, এগুলা ভাই পেয়ার পড়বে হচ্ছে 3500 থেকে 4500,
জি, নন ফিশারটা 3500 থেকে 4500।
4500। এইখানে আছে হচ্ছে বাজিগার, এগুলো হচ্ছে লুটিনো রেড আই, এগুলা পেয়ার পড়বে 700 টাকা পেয়ার।
জি, এগুলো কি অ্যাডাল্ট?
এগুলো অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট আছে, যার যেটা লাগে বেছে নিতে পারবে।
তারপরে উপরে আর কিছু লাভবার্ড।
এইখানে লাভবার্ড আছে একটু মিক্স ফিশারের ভেতরে, এগুলো প্রত্যেকটার বয়স 2 থেকে 3 বছর, ডিম বাচ্চা করা।
জি,
এগুলা পেয়ার পড়বে ভাই 4.5 থেকে 5.5-এর ভেতরে।
4.5 থেকে 5.5-এর ভিতরে। দামাদামি করার অপশন আছে ভাই?
সামান্য কিছু অনার করবো। এটা ব্রিডিং পেয়ার, এটা প্রাইস পড়বে 6000 টাকা চাওয়া হচ্ছে, 5.5 পর্যন্ত রাখতে পারবো।
5.5 হলে দিতে পারবেন।
জি।
তারপরে নিচে লটিনো ককাটেল দেখতে পাচ্ছি।
আর নিচে লটিনো গুলা, এগুলা হচ্ছে 5000 টাকা পেয়ার, ঠিক।
বয়স কতদিন ভাই?
এগুলো অ্যাডাল্ট।
অ্যাডাল্ট।
নিচে এক জোড়া লটিনো পাল দেখতে পাচ্ছি,
লুটিনো পালটা ৬,০০০ টাকা জোড়া।
৬,০০০ টাকা জোড়া। এটা কি ব্রিড করছে?
এটা ব্রিড করে নেই আগে, ফার্স্ট টাইম করবে।
বয়স কতদিন?
বয়স ১ বছর প্লাস।
১ বছর প্লাস। তো ভাইয়ের পাখিগুলো যদি কেউ নিতে চায়, ভাই লোকেশন ফোন নাম্বারটা বলে দেন।
নাম্বার হচ্ছে 01743079921, লোকেশন মিরপুরে।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। ফাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার সেটআপে তো অসংখ্য পাখি দেখতে পাচ্ছি। ককাটেল গুলো কতদিন বয়স?
এখানে ভাইয়া আপনার 23 দিন থেকে 28 দিন পর্যন্ত আছে, এই নিচেও আছে, আরো বাসায়ও আরো কালেকশন আছে।
আপনার কাছে অসংখ্য বেবি দেখতে পাচ্ছি। আপনার বাসায় কি খামার আছে ভাই?
জি ভাইয়া,
এগুলো কত করে চাচ্ছেন?
এখানে আপনার এই লুটিনো গুলো চাচ্ছে 1800 টাকা আর অ্যালবিনো গুলো 2500 টাকা পার পিস।
২৫০০ টাকা পার পিস। সানের বেবি দেখতে পাচ্ছি।
সানে এখানে একটা আপনার ইয়েলো ডমিনেট আছে, এটা বলা যায় আজকের বাজারের একটা সেরা কালেকশন, কারণ এত ছোটবেলায় এত হলুদ আসে না।
এত ছোট বাচ্চা এত হলুদ কালার আসে না সহজেই।
জি, এটা হলো চাইতেছি 12,500 টাকা, আর এটা হলো 10,500, এটা 9,000, আর পাইনাপেলটা হলো 4,000 টাকা।
আর ৯,০০০, ৪,০০০ টাকা। আমরা বড় কালেকশনে যাই। এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি ভাই,
এখানে একটা ক্রিম ফেস আর একটা ভি পাইড আছে, এটা হলো জোড়া চাইতেছি 12,000 টাকা।
১২,০০০। দামাদামি করা যাবে?
জি, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। উপরে এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি, এটি জোড়া
জি, এটা জোড়া। এখানে একটা আছে আপনার ইউইং আর একটা পার ব্লু আছে, এটা জোড়া চাইতেছি 15,000 টাকা।
১৫,০০০ টাকা।
জি,
পাশে আরেক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি
এখানে প্যালফেলো আর পার ব্লু আছে, এটা 20,000 টাকা চাইতেছি।
২০,০০০। নিচে একটা
ফোর পাঁচ হলো এখানে এক পেয়ার, এখানে আছে, এই যেটাই নিবে 10,000 টাকা পেয়ার।
১০,০০০ করে পেয়ার চাচ্ছেন।
জি জি, কিছু কম রাখা যাবে সব কিছুতেই।
দামাদামির অপশন আছে, কিছু কম রাখা যাবে। জাপানিজ বাজিগার দেখতে পাচ্ছি
এখানে এগুলো জোড়া হলো 2500 টাকা চাইতেছি।
২৫০০ করে।
জি জি, এখানে রানিং এগুলো।
এই কি অ্যাডাল্ট? অ্যাডাল্ট। ভাই নিচে এত বাজরিগার রাখছেন একটা খাঁচায়, এগুলো কি সবই বাচ্চা?
জি ভাইয়া, এখানে মিক্স করা আছে।
এগুলো দাম কেমন চাচ্ছেন?
এখানে আপনার যদি কেউ লট হিসাবে নেয় তাহলে 400 টাকা দেওয়া যাবে, আর এমনি জোড়া নিলে 500 করে।
লট হিসাবে যদি সব একসাথে নেয় তাহলে ৪০০ টাকা করে জোড়া দিতে পারবেন, আর যদি অল্প নেয় তাহলে ৫০০ টাকা করে পেয়ার লাগবে।
জি, 500 টাকা করে। জি
ভাই এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি
জি, এটা হলো আপনার একটা প্যাস্টেল ফেস আর একটা ক্রিম ফেস আছে, এই জোড়া চাইতেছি 8,000 টাকা।
৮,০০০ টাকা। তারপর নিচে অ্যালবিনো
জি, এটাও 8,000 টাকা।
৮,০০০ টাকা চাওয়া দাম, আস্কিং প্রাইস।
জি, এখানে আছে, এটাও 8,000 টাকা।
ভাই লেসটা ছোট দেখতেছি,
এটা আর কি ধরতে যেয়ে ভাঙে গেছে, এক সপ্তাহের মধ্যে আবার আশা করি ফুল এসে পড়বে।
আশা করি হয়ে যাবে, অলরেডি আসা শুরু হয়ে গেছে।
জি,
তো ভাইয়ের এই সুন্দর সুন্দর কালেকশন গুলো যদি কেউ নিতে চায় কিভাবে নিতে পারবে?
মোহাম্মদপুর আসতে হবে অথবা আমাদের সাথে যোগাযোগ করলে কন্ডিশন সাপেক্ষে 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
জি আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01967971345।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ।
এগুলো কি পাখি ভাই?
এগুলো লাভবার্ড রেডেড লুটিনো ওপালাইন, বাড়ির ঘরের হোম ব্রিড পাখি।
এগুলো কি আপনার বাড়ির?
এগুলোর বয়স কতদিন?
সেগুলো 9 থেকে 10 মাস বয়স।
9 থেকে 10 মাস। এরা কতদিন বয়সে ডিম বাচ্চা করে?
এটা 1 বছর হলে, অ্যাডাল্ট হলে ডিম বাচ্চা করে।
1 বছর বয়সে ওরা ডিম বাচ্চা করে। আপনার হাতে এক পিস দেখতে পাচ্ছি,
এটা টেম পাখি ভাইয়া, এটা হ্যান্ড ফিট করে বড় করছে, এটা কামড় দেয় না।
কামড় দেয় না। দাম কত করে যাচ্ছেন?
এটা 3000 টাকা যাচ্ছে ভাইয়া।
এটা 3000। আর নিচের গুলো
এগুলো 3000 টাকা যাচ্ছে।
দামাদামি করা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আছে।
ভাই ফোন নাম্বারটা বলে দেন।
01780223355।
লোকেশন?
লোকেশন মালিবাগ আর মিরপুর 6।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। সালাম আলাইকুম আলিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
আজকে আমাদের জন্য কি কি পাখি নিয়ে আসছেন ভাই?
ভাই কোকাটেল আনছি, লাভবার্ড আনছি, আপনার ডায়মন্ড ডাব আনছি, ফিঞ্চ পাখি আনছি, জাবা আনছি।
ককাটেল আনছেন, লাভবার্ড আনছেন। কোথা থেকে শুরু করবো ভাই?
এখান থেকে ছোট পাখি থেকে শুরু করেন।
ছোট পাখি থেকে শুরু করি।
ফিঞ্চ পাখি রানিং পেয়ার ডিম বাচ্চা করা, একদম 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা একদম 1000 টাকা জোড়া, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
ডায়মন্ড ডাব গুলো নিচে
কোকাটেল দুইটাই টেম, যেটা বাতির উপরে যে এটা খাইতেছে, যেটা এটা কথা বলতে পারে।
জি,
জোড়া নিলে একদম 6500 আপনার চ্যানেলের জন্য, আর পার পিস নিলে 3500।
পার পিস 3500। লাভবার্ড গুলো ভাইয়া?
পার পিস লাভবার্ড গুলো ভাই এগুলো হলো 3500 টাকা জোড়া।
জি
আপনার এই হলুদ এটা টেম করা সুপার টেম, এটার দাম পড়বে 4000 টাকা।
জি, এটা 4000 টাকা যাচ্ছেন।
জি সুপার টেম একদম, এই দেখেন হাতে বসে আছে কি সুন্দর।
ফ্লাইং টেম না, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি একদম সুপার টেম।
আর এগুলো কত করে পড়বে ভাইয়া?
এগুলো 4000 টাকা, 3500 টাকা জোড়া।
দামাদামি করা যাবে?
না ভাই,
ঠিক বলে দিচ্ছেন না ভাই?
জি
অসংখ্য জামার কালেকশন দেখতে পাচ্ছি।
1000 টাকা জোড়া।
1000 করে জোড়া।
জি একদম।
দামাদামির অপশন আছে?
না ভাই অপশন নেই।
ভাই আসলে দামাদামি পছন্দ করে না। এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি
সেম করে, এটা মেল, এটা কথা বলতে পারে, আর এটা ফিমেল। জোড়াটা নিলে 6500, পার পিস নিলে 3500।
3500। এছাড়াও এখানে
এগুলো জোড়া ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা, মেলগুলো কথা বলতে পারে, 3500 টাকা জোড়া রানিং, 3500 টাকা।
যে জোড়াই নিবে 3500 করে দিতে হবে।
জি
ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কি নিয়ে এসেছেন এগুলো?
এটা ফিমেল পাখি, ফিমেল।
দিয়েছেন না? এগুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করবো।
কি জোড়া না?
জোড়া।
মেল কোনটা ফিমেল কোনটা?
এটা ফিমেল, এটা মেল।
এটা ছেলে এটা মেয়ে।
এটা মেয়ে।
দাম কত যাচ্ছেন?
12,000 টাকা আছে।
12,000। এগুলো কি আগে ডিম বাচ্চা করছে?
এটা রানিং ডিম পারতেছে।
রানিং ডিম পাচ্ছে। 12,000 টাকা কি ফিক্স না দরদাম করা যাবে?
না, একটু দর দাম করা যাবে।
দর্শক হাটে এক জোড়া লাভবার্ড নিয়ে আসছে এক ছোট ভাই, দেখতেই পাচ্ছেন। কি ডিম কি পারছে নাকি?
জি।
এই পাখির ডিম?
জি।
তোমার বাসার পাখি কত যাচ্ছে দাম?
জি। দাম চাচ্ছে হলো 6.5, 6.5,
6,500। কত হইলে দিবা?
5.5।
5.5। ফোন নাম্বার আছে?
আটালে পাবে।
হাটে আসলে পাওয়া যাবে। ঠিক আছে, ভালো থাকো। প্রান্ত ভাই, হাটে এগুলো কি পাখি?
ভাই পাকা আম এটা।
আর এটা লাল গোলাপ আর পাকা আম।
লাল গোলাপ। হ্যাঁ ভাই।
অসম্ভব সুন্দর নাম দিচ্ছেন আপনি। এটা তো আসলে আমরা যে টিয়া,
হ্যাঁ হ্যাঁ, এটা রিংনেট, ইউলো রিংনেট।
এটা কি টেম?
এটা সুপার টেম ভাই।
কথা বলে ভাই?
হ্যাঁ, হালকা পাতলা।
কি কি কথা বলে?
আম্মি আম্মি বলে।
আমি আমি বলে। এখনো বয়স কত?
এখন আপনার 1.5 বছর প্লাস, এখনো শেখানোর সময় আছে।
1.5 বছর প্লাস, এখনো সময় আছে। আর এটা
এটা হলো আপনার 6 মাস প্লাস, সুপার টেম।
6 মাস প্লাস। এটা কথা বলে?
না, এটা এখনো কথা বলে না, শেখানো যাবে, এখন থেকে শুরু হবে।
শেখানো যাবে। এটা দাম কত যাচ্ছেন?
এটা 70,000 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে বাকিটা।
বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়াও ভাইয়ের কাছে অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই এখানে গ্রিন চেক কোনুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে ভাই একটা বাচ্চা সহ আছে।
জি, এগুলো কত করে যাচ্ছেন দাম?
এগুলো যদি বাচ্চা সহ নেয় তাহলে ভাই করবে 10,000 টাকা।
বাচ্চাটা কি এই ব্রিডেরই?
হ্যাঁ,
আর এখানে বাজিগার গুলো
এখানে ভাই 1000 থেকে আপনার 1500 টাকা পর্যন্ত জোড়া আছে,
1000 থেকে 1500 টাকা জোড়া।
জোড়া।
এগুলো কি পাখি ভাই?
এগুলো 4-5 বলে ভাই।
4-5।
হ্যাঁ, এগুলো 7,000 টাকা জোড়া পড়বে, আলোচনা সাপেক্ষে।
এগুলো কেমন দাম পড়বে? 7000 টাকা জোড়া। ভাই এগুলো মেল ফিমেল চিনবো কিভাবে?
এটা আমি যে নিবে তাকে কনফার্ম করে দিব আমি।
কনফার্ম করে দিবেন। এগুলো কি ফিক্স 7000?
হ্যাঁ, না, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এখানে যে সানগলটা দেখতে পাচ্ছি এটা কি টেম?
এটা এটা হলো সানকোনের ভাই, রেড ডমিনেট যেটা বলে।
এটা কি রেড ডমিনেট? এটা কি টেম?
এটা টিম।
কামড় টামড় দেয় না তো?
না না ভাই, কোনো কাপড় টাপড় না।
এটা কি জোড়া নাই ভাই?
না না, সিঙ্গেল ভাই।
সিঙ্গেল এর নর না মাদি?
এটা ছেলে।
ছেলে। এটার দাম কেমন যাচ্ছে?
এটা 20,000 টাকা যাচ্ছে ভাই, রেড ডমিনেট তো 20,000 টাকা।
আস্কিং প্রাইস 20,000 টাকা। সুন্দর কালার।
আর এখানে কিছু এই ইংলিশ বাজি করে এগুলো,
নিচে বাজিগার গুলো বিগ সাইজ ইংলিশ বাজিগার।
হ্যাঁ, এগুলো 6,000 টাকা পেয়ার, আলোচনা সাপেক্ষে।
এগুলো কত করে প্রাইস যাচ্ছেন? সবই কি অ্যাডাল্ট?
সব অ্যাডাল্ট।
নিচে ডায়মন্ড আপ দেখতে পাচ্ছি, এগুলো কত করে যাচ্ছে?
হ্যাঁ, পাইপ ডায়মন্ড আছে ভাই। এগুলো চাচ্ছি আপনার 3,000 টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এখানে ককাটেল দেখতে পাচ্ছি বেশ কিছু ভাই। লটিনো লটিনো পাল নাই না?
না ভাই, আজকের জন্য অফার আছে একটা এই ককাটেলের উপরে, মাত্র 4,000 টাকা অ্যালবিনো লুটিনো 4,000 টাকা ফিক্স ভাই।
জি
আজকের জন্য আপনার চ্যানেলের নাম বলে যদি কেউ ফোন দেয় তাহলে আজকের জন্য শুধু অফার আপনার চ্যানেলের জন্য মাত্র 4,000 টাকা লুটিনো অ্যালবিনো
জি আছে। জি ভাই, ভাই আর কিছু কম রাখেন ভাই, আমার কথা বললেন।
ভাই। আর 100 টাকা যান ছাড়।
আর 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছে ভাই আমার চ্যানেলের জন্য। ভাই এখানে একটা টিয়া দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটাও yellow ring female, adult female.
yellow ring. এটা বয়স কতদিন ভাই?
এটা আপনার 18 মাস।
18 মাস। কথা বলে?
না ভাই, এটা কথা বলার টাইম ছিল, এখন লং টাইম হয়ে গেছে।
মানে যারা ব্রিডের জন্য নিতে চায় তারা এটা নিতে পারবে।
তারা নিতে পারবে 15,000 টাকা।
এটা দাম কত যাচ্ছে? 15,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে ব্রিডিং পেয়ার ককাটেল,
এখানে বক্স সহ ব্রিডিং পেয়ার এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই 5000 টাকা চাওয়া দাম, আপনার চ্যানেলের নাম বললে মাত্র আপনার পুরো ফুল সেট আপ 4000 টাকা।
মানে বক্স সহ খাতা সহ ফুল সেটআপ 4000 টাকা দিয়ে দিবেন এখানে একটা অ্যামাজন দেখতে পাচ্ছি আরিফ ভাই,
4000 টাকা আজকের জন্য।
আবার এটা yellow crown Amazon,
yellow crown Amazon. এটা বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার 5 মাসের মতো।
5 মাসের মতো। না দাম কেমন যাচ্ছেন আরিফ ভাই?
এটা দামটা হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে।
হ্যাঁ,
আরিফ ভাই এখানে 3 পিস লাভবার দেখতে পাচ্ছি,
ওগুলো ভাই লুটিনো রেড আই যেটা, ওটার দাম হচ্ছে রেড সিঙ্গেল, ওটার দাম হচ্ছে 3500, আর বাদ বাকি গুলো 2500 করে পার পিস।
আর 2500 করে পার পিস। লরিটা
এটা হচ্ছে আপনার যে 20,000 টাকা এক পিস, ফিমেল, ডিএনএ কার্ড নাই, 100% ফিমেল।
ডিএনএ কার্ড আছে? 100% ফিমেল, ডিএনএ কার্ড ছাড়া। আর সানকোন দেখতে পাচ্ছি ভাইয়া,
আর এটা হচ্ছে 30,000 টাকা জোড়া ভাইয়া।
ডিএনএ।
না, এটা ডিএনএ নাই, তবে ছেলে মেয়ে কনফার্ম দিয়ে দেবো।
দর্শক ভাইয়ের কাছে অসংখ্য বেবি আছে, আমরা দেখানোর চেষ্টা করব। ভাই এখানে কি কি পাখির বেবি আছে?
ভাই আমি বলছিলাম অ্যামাজন কম দামি গুলো আসতেছে, এই যে একটা কম দামি অ্যামাজন আসছে, ওটা হচ্ছে অরেঞ্জ, একবারে 85,000 টাকা পড়বে ফিক্স দাম, ফিক্স দাম 85,000 টাকা।
জি, 85,000 টাকা। তারপরে
তারপর হচ্ছে এই যে রেড কালার লরি আছে একটা, মাত্র 11,500 ফিক্স।
11,500।
তারপরে ইয়েলো বিপ লরি আছে এক বাচ্চা, এটা দাম পড়বে হচ্ছে আপনার ফিক্স দাম 60,000 টাকা।
সুন্দর কালারফুল পাখি,
কালার পাখি আগে পাইনাপেল গ্রিন শিখছে, এগুলো পড়বে পার পিস 1500 টাকা, হ্যাঁ সরি 2500, 2500 জি।
পার পিস 2500।
আর রেড গুলো একটা লরি আছে ভাই, এই যে।
ভাই তো একদমই ছোট বাচ্চা,
হ্যাঁ রেড গুলো দুইটা ভাই, একটা না, এক ঘরে দুইটা, এক ঘরে দুইটা আছে।
দুই পিস আছে।
এই যে।
যারা রেড মুলাকান লরি খোঁজেন ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এটা দাম পড়বে হচ্ছে পার পিস 55,000, জোড়া নিলে 1 লাখ, 1 লাখ।
জোড়া নিলে 1 লাখ।
আর এই একটা বাচ্চা আছে 1,40,000 টাকা, orange yellow crown.
Yellow crown Amazon.
হ্যাঁ বলেন জি।
তো এছাড়াও ভাইয়ের বাসায় অসংখ্য পাখি আছে, আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। ভাই আপনার লোকেশন ফোন নাম্বারটা বলে দেন আরিফ ভাই।
01717513252, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা।
ধন্যবাদ আরিফ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ইনশাআল্লাহ।